গৌতম গম্ভীরের টেনশন বাড়িয়ে দিয়েছে sanju samson। এশিয়া কাপে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করার পর সবাই বলছিল কি sanju samson প্লেয়িং 11-এ জায়গায় পাবে না এশিয়া কাপে। sanju samson তো ব্যাকআপ ওপেনার হিসেবে খেলছিল ভারতীয় দলে। যশস্বী জয়সওয়াল, তারপর শুভমান গিল বাইরে ছিল, টেস্ট ক্রিকেট খেলছিল তারা, এবং তাই জন্যই sanju samson সুযোগ পাচ্ছিল ভারতীয় দলে। শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করার পর দেখে মনে হচ্ছিল কি sanju samson প্লেয়িং 11-এ জায়গা পাবে না, ওপেনিং করার সুযোগ পাবে না। কিন্তু যেভাবে sanju samson ক্রিকেট মহলে তাবাহি মাচাচ্ছে, কেরালা টি20 লিগে যেভাবে দুর্দান্ত ক্রিকেট খেলছে, 3 ইনিংসে 272 রান করে ফেলেছে। 37 বলে 62 রান, 48 বলে 89 রান এবং 51 বলে 121 রানের ইনিংস। তো লাস্ট 3 ইনিংসে দুটো 50 করেছে, একটা 100 করেছে এবং টোটাল 272 রান করেছে 3 ম্যাচে। এবার গৌতম গম্ভীর কি করে বসাবে sanju samsonকে প্লেয়িং 11 থেকে, কি করে ড্রপ করবে? এর আগে sanju samson আর অভিষেক শর্মা ওপেন করছিল, ঠিক আছে, এই দুজনের জড়িটা চলছিল ভারতের দলে টি20 ক্রিকেটে। এবং শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করার পর দেখে মনে হচ্ছিল কি শুভমান গিলকে দিয়েই ওপেন করাতে পারে এবং অভিষেক শর্মা তার সাথে থাকতে পারে। কিন্তু sanju samson যেভাবে ক্রিকেট খেলতে শুরু করেছে, যেভাবে ফর্ম দেখিয়েছে 3টে ম্যাচে, তাবড়তোড় বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেছে, তো গৌতম গম্ভীর কি করে বসাতে পারবে sanju samsonকে সেটাই দেখার বিষয় হবে। এবং শুভমান গিল তো ওপেনিং করে, ওপেনিং ছাড়া কিন্তু সে তো খেলে না। এবার অভিষেক শর্মা বেঁচে গেল, অভিষেক শর্মা ব্যাটিংও করে বোলিংও করে, তো তাকেও তো বসানো যাবে না। তো তিনটে ওপেনার, তিনটে ওপেনারই ভাই দুর্দান্ত, এবং কাকে গৌতম গম্ভীর বসাবে সেটাকে নিয়েই এখন অনেক বড় কোশ্চেন মার্কও হয়ে গিয়েছে এবং গৌতম গম্ভীরও অনেক টেনশনের মধ্যে পড়ে গিয়েছে কি এই তিনজনের মধ্যে কোন দুজন খেলবে ওপেনিংয়ে এবং প্লেয়িং 11-এ। তো sanju samson গৌতম গম্ভীরকে টেনশনের মধ্যে ফেলে দিয়েছে এত সুন্দর সুন্দর ইনিংস খেলে কেরালা টি20 লিগে। দুর্দান্ত তিনটে ইনিংস খেলেছেন ভাই, জবাব নেই sanju samsonের। দুটো 50, একটা সেঞ্চুরি, সত্যি দুর্দান্ত ফর্মে চলে এসেছে sanju samson এবং এশিয়া কাপ খেলার জন্য একদম রেডি আছে এবং প্লেয়িং 11-এ থাকার জন্য রেডি আছে। এবং গৌতম গম্ভীরকে বলে দিয়েছে কি আমাকে খেলাতেই হবে, এইভাবে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, তার নিজের ব্যাট থেকে দিয়েছে, সে মুখে বলেনি, সে নিজেই পারফরমেন্স করে বলে দিয়েছে কি আমাকে আপনারা বসাতে পারেন না, আমাকে খেলাতেই হবে, এইভাবে বলে দিয়েছে sanju samson, রান করে বলেছে, ঠিক আছে। সত্যি দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং তো গৌতম গম্ভীরের এখন অনেক টেনশন বেড়ে গিয়েছে sanju samsonের এই ইনিংসগুলোর জন্য। এখন মাথা ব্যথা হতে পারে এশিয়া কাপের প্লেয়িং 11 সিলেক্ট করতে গিয়ে গৌতম গম্ভীরের। তো আপনাদের কি মনে হয় ওপেনিংয়ে কে কে সুযোগ পেতে পারে? sanju samson, অভিষেক শর্মা, শুভমান গিল, এই তিনজনের মধ্যে কোন দুজন ওপেন করতে পারে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন।